চা দিয়ে দিনটা শুরু করছি। এক কাপ চা বানিয়ে নিলাম, মানে নেশার মতো আর কি, না খেলে হয় না। তো নিয়েছি বিস্কিট। তো চলো চাটা খাই, দিনটা শুরু করা যাক। সকলকে গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে দিনটা শুরু করছি। নতুন ভিডিও একটা শুরু করে দিলাম। এই যে চা নিয়েছি, নতুন ব্লগের নতুন একটা দিন।
আজ মা হঠাৎ জলপাইগুড়ি ছুটলো কেন? আর মা যাওয়া মানে কাজের চাপ বেড়ে যাওয়া। চলো আজকে এটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, আর দেখতে থাকো তাহলে বুঝতে পারবে মা কেন সকাল সকাল ছুটে গেল আর কিসের জন্য গেল, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা প্লিজ প্লিজ পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো চা খেতে খেতে তোমাদের সঙ্গে গল্পটা করে নিই, আর পরিচয় পর্বটা আগেই সেরে নিই, পরে কিন্তু ভুলেই যাবো। Welcome back to my channel Lipi simple vlog. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আজকে কিন্তু সকাল সকাল আমরা মোটামুটি বাড়ির সবাই উঠে গেছি, শুধু বাবু বাদ দিয়ে। আমার ননাস হচ্ছে থাকে জলপাইগুড়ি, চাকরি সূত্রেই থাকে। তো ছেলে আর মা দুজনে থাকে। তো দুজনেরই প্রচণ্ড জ্বর, বমি, প্রচণ্ড শরীর খারাপ, সেটা কালকে থেকেই শুনতে পাচ্ছি। তাই কিন্তু সকাল সকাল মা ছুটে গেল। আর বাড়ির কেউ তো যেতে হবে, ওরা একা একাই থাকে, আর কোনো কিছু হলে কিন্তু আমরা ছাড়া আর ওদের কেউ নেই। তাই মা সকাল সকাল আজকে ছুটে যাচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
এই যে মা চলে গেল সকাল সকাল। তো চলো আমিও যাই, গিয়ে কাজকর্ম শুরু করে দিই, আবার ডিউটিও যেতে হবে। আর সকালে উঠেই দেখি বৃষ্টি, ভালোই ঝমঝমে বৃষ্টি হলো। এই বৃষ্টি দেখে না আর একটু মানে দেরিতে উঠলাম। দিদি উঠেছিল, মা উঠেছিল, তো আমি আবার একটু লেট করে উঠলাম। তো চাটা খেলাম আর কি। তো চলো অন্যান্য কাজ করা যাক। আর মা ফুল তুলেছে গাছে, সব গাছ ফাঁকা, দেখেছো?
আর মা জলপাইগুড়ি চলে যাওয়া মানে আমার কিন্তু কাজের চাপ অনেকটাই বেড়ে যায়। কেননা মা চুপচাপ বসে থাকে না, মার বয়স হলেও মাকে যদি বলি কাজ করতে না, মা কিন্তু বসে থাকে না, আমাদের আগেই যেন সব কাজ করে নেওয়ার চেষ্টা করে। এরকম যতই বারণ করি তবু কিন্তু শুনবে না, উনি কাজ ছাড়া থাকতেই পারে না।
তো যাই হোক, এখন শরীর খারাপ, যেতে তো হবেই। মা অর্ধেক দিন এখানে থাকে, অর্ধেক দিন হচ্ছে জলপাইগুড়িতে থাকে। তো আমরা অনেক সময় রাগের চোটে বলি কি তুমি জলপাইগুড়িতেই থাকো, আসতে হবে না। হাজার বারণ করা সত্ত্বেও কাজ উনি করবেনই, একটা নেশা যেন। তো যাই হোক, ওদিকে ঝাড় টাড় সব দেওয়া হয়ে গেছে, আর এইদিকে আমি বিছানাটা গুছিয়ে নিই। আর ওদিকে বাবু কিন্তু এখনও ওঠেনি। তো বাবু ওই যে রাত্রেবেলা খেলে, আর আমি এদিকে বেল এলবি করি। তো যাই হোক, সকালবেলা যেটা বাসি বাসি কাজ সেগুলো তো করতেই হবে। আর সকাল সকাল উঠে পড়েছি, সকাল মর্নিংয়ে জানো তো বৃষ্টিও হয়েছিল। তো যাই হোক, সকাল সকাল উঠেছি মানে অনেকটাই সকাল সকাল কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতে পাচ্ছ এই ঝাড়ুটা আমি নতুন এনেছি, আর গোটা ঝাড়ুটাই মনে হয় বিছানা ঝাড়ার কাজে লাগিয়ে দিয়েছি। ছোটো ছোটো ঝাড়ুগুলো না খুব অসুবিধা হয়, আর যেহেতু এটা বড় আছে তাই গোটাটাই রেখে দিয়েছি, এটা আর কোনো ভাগ করলাম না। ঝাড়ু দিতে কিন্তু বেশ ভালো লাগছে, আর অনেক দূর পৌঁছেছে। ভিডিও করছি ঠিকই, কিন্তু আরেকটা সমস্যা দেখা দিয়েছে আমার। প্রত্যেক দিদিদের, বন্ধুদের সবার ভিডিও দেখছি, কমেন্ট করছি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কমেন্ট আবার শো হচ্ছে না। তো অনেক দিদিরাই কিন্তু আমাকে বলেছে, আর অনেক দিদিরাই কিন্তু ভিডিওতে বলছে। তো আমার ক্ষেত্রেও কিন্তু সেই জিনিসটা হচ্ছে, তোমাদের ক্ষেত্রেও কি সেই জিনিসটা হচ্ছে? কার কার ক্ষেত্রে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এখন তো একটা সিস্টেমে দাঁড়িয়ে গেছে, আমি যদি ওনার পরিবারে না যাই কিন্তু আমার পরিবারে কেউ আসবে না। তাই আমার ভিডিওতে যতটুকু ভিউজ হতো, আহামরি খুব একটা তো হয় না, যতটুকু হয় তার থেকেও যেন কমে যাচ্ছে। কিছুই বুঝতে পারছি না এই সমস্যার সমাধান যে কি, কি করে যে পাবো বুঝে উঠতে পারছি না। আর জানো তো, এরকম না যে আমি ফুল ভিডিও ওয়াচ করছি না তাই কমেন্ট শো হচ্ছে না, তা কিন্তু নয়। আমি কিন্তু ফুল ওয়াচ করে দিচ্ছি, তা সত্ত্বেও এরকম হচ্ছে, কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, তোমাদের তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি আর কি, তাই তোমাদের সঙ্গে এই দুঃখটাও একটু শেয়ার করে নিলাম। অনেক দিদিরাও অবশ্য বলেছে ভিডিওতে এরকমটা হচ্ছে, তো সলভ কি সেটা খুঁজে পাচ্ছি না। তোমাদের যদি জানা থাকে কিন্তু অবশ্যই একটু বলবে। তো কাজগুলো করে নেই। আবার এদিকে বাজার চলে এসেছে, বাজার থেকে এই যে ছোটো ছোটো লোকাল মাছ নিয়ে আসা হয়েছে। জানো তো বড় মাছের থেকে লোকাল মাছই কিন্তু ভালো, কিন্তু একটাই অসুবিধে, কাটার সমস্যা। আমি তো এখন ডিউটি বেরিয়ে পড়বো কিছুক্ষণ পর, আর দিদির উপর আসবে হচ্ছে চাপ, দিদিও কিন্তু কাজে যায়। আর বেশি ছোটো মাছ আনলে কিন্তু দিদি বেশিরভাগটা কাটে। যাই হোক, তবুও শেয়ার করলাম আর কি। বেচারা ও সত্যি কাটতে কাটতে অনেকটা সময় পেরিয়ে যায়। আর এই যে একটু মসুর ডালে বড়া করব, তাই ডালটা ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, তাই একটু পেটে নেবো আর কি।
তো চলো কী কী রান্না হলো একটু দেখে নিই। তো আজকে এই যে ডাল আমাদের প্রত্যেক দিন থাকবেই, মাস্ট কমন। ডাল না হলে কেন আমাদের যেন রান্না সম্পূর্ণই হয় না। তো এই যে ডালটা বেটে নিয়েছি আমি না, আবার পুরো মিহি করে যে বাটাটা সেটা দিয়ে বড়ি খেতে একদম ভালো লাগে না, একটু গোটা গোটা থাকবে, ওটা কিন্তু বেশি টেস্ট লাগে। আর আলু ভাজা আমার ছেলের জন্য মাছ থাকবেই, আর আমাদেরও হয়ে যাবে আর কি। তার মধ্যে বাবুর জন্য এই যে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ। তো চলো বড়াগুলো ঝটপট ভেজে নেই। আর এদিকে কিন্তু আমার কাজকর্ম আশেপাশে কাজ হয়ে গেছে, এখন বড়াগুলো ভেজে নিচ্ছি। তো দিদি আর আমি দুজনেই হচ্ছে করে নিচ্ছি, আর দুজন মিলে করে নিলে কি কাজের চাপটা অনেকটা হালকা হয়। আর মা থাকলে কিন্তু অনেকটা কাজ করে দেয়, তাই হচ্ছে চাপটা একটু বেশি, তবু সামলে নেব। মা যাওয়ার কথা ছিল কিন্তু কিছুদিন পর, কিন্তু কিছু করার উপায় নেই, মাকে হঠাৎই বাড়ি থেকে বেরোতে হলো সকাল সকাল। তারপর তো এই যে আমিও খাওয়া দাওয়া করে বাবুকে খাইয়ে সবাইকে খাইয়ে আমিও বেরিয়ে পড়লাম ডিউটির উদ্দেশ্যে। আর ডিউটি তো যেতেই হবে, এই বাড়ির কর্তব্য শেষ, এখন ডিউটির কর্তব্য করতে হবে। তো আমাকে পৌঁছে দেবে, তো আমি দাঁড়িয়ে আছি, তাই একটু ভিডিও ক্লিক করে নিলাম। তো আকাশটা কিন্তু মেঘলাই আছে, সকালে যেহেতু বৃষ্টি হয়েছে খুব একটা কিন্তু রৌদ্র ওঠেনি, হালকা হালকা আছে। আর যখন তখন জানো তো বৃষ্টি হচ্ছে, আর যখন তখন বৃষ্টি হচ্ছে তাই কিন্তু প্রবলেমও পড়া যাচ্ছে। এই যে কাপড় চোপড়গুলো মেলে দেওয়া হয়েছে, আর বৃষ্টি পড়লে দৌড়ে দৌড়ে আবার তুলতেও হয়, আর বাইরে থাকি তো, তো যাই হোক যে পারি সে তুলে নেই আর কি। তো ওই যে স্কুটি বের করছে, এখন হচ্ছে বেরিয়ে যাব বাড়ি থেকে, আবার তিনটের সময় ফিরে আসব। এই যে ব্রেক টাইম হয়ে গেছে, এখন বেরিয়ে পড়ছি আর কি। তো ডিউটিতে তো আর ভিডিও করতে পারি না, আমার যাওয়া আসা ভিডিও এরকম ভিডিও তো থাকেই, তোমরা তো দেখো, যারা প্রত্যেক দিন ভিডিও দেখো তারা তো জানোই আমি কোথায় যাই না যাই কি করি, তো কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাড়িতে গিয়েও কিন্তু শান্তি নেই, ওই যে আবার কিন্তু খাওয়া দাওয়া করে কিছুটা কাজকর্ম করে, আর তার মধ্যে ভিডিও আছে, ভিডিও কিছু কাজ করতে হবে, প্রত্যেক দিন ভিডিও সেটা দিতেই হবে। আর মাঝে মধ্যে আমার জানো তো গ্যাপ হয়ে যাচ্ছে, এই যে কাজের চাপ, কাজের চাপ সামলাতে সামলাতে আর যেন পেরে উঠছি না। আর এদিকেও কিন্তু আমার কাজের চাপ অনেকটা বেড়ে গেছে, তাই না প্রত্যেক দিন সব সময় একই রকম হচ্ছে ভিডিও ছাড়তে পারছি না, মাঝে মাঝে হচ্ছে গ্যাপ হয়ে যাচ্ছে। আর যে ভিডিও ছাড়ছি এই যে কমেন্ট শো হচ্ছে না, এতে কিন্তু আরও মুশকিলে পড়ে গেলাম, কি যে করব বুঝেই উঠতে পারছি না। আমি কমেন্ট করছি, কিছুক্ষণ পর গিয়ে দেখি কমেন্ট আর নেই। তো কি জ্বালায় পড়লাম বলো তো, সত্যি শুধু আমার সমস্যা না, এটা মনে হচ্ছে প্রত্যেকেরই সমস্যা। বারবার বলছি যদি কারোর সমস্যার সমাধান জানা থাকে প্লিজ প্লিজ একটু বলবে। তো ওই যে যাচ্ছি বাড়ি আর কি, যেতে যেতেও একটু ভিডিও ক্লিক করলাম রাস্তায়।
আর মাও বারবার করে আমাকে ফোন করে ডাকছে যে পুজো শপিং করতে আয়, মা প্রত্যেকবারই দেয়। এবার আমার আর যাওয়া হচ্ছে না, এতটা কাজের চাপ আর যেতেই পারছি না, মনে হয় আর যাওয়াও হবে না। কিছুদিন পর আরেকটা সমস্যায় পড়বো, তখন তো মনে হয় আরও যেতে পারবো না। যে যাই হোক, দেখা যাক কী হয়, এই মুহূর্তে তো বলতে পারছি না, এই মুহূর্তে যাচ্ছিও না।
দেখো না, এই রাস্তা দিয়ে যেতে হচ্ছে, কিছু করার নেই। ওই গেটটা আমি ওদিক দিয়ে আসিনি তো, বলা হয়নি, তাই খোলা আছে কি না তাই গেলাম না, নইলে আবার ফিরে আসতে হবে, দেরি হয়ে যায়, তাই শর্টকাট দিয়ে চলে যাচ্ছি এই জঙ্গলের রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে না যেতে একদম ভালো লাগে না গো, তবু ওই যে বাধ্য হয়ে যেতে হয় যাতে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। এই রাস্তা দিয়ে গেলে না হাঁপিয়ে যায় জানো তো। চলো।
হাঁটতে হাঁটতে আর তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু পৌঁছে গেলাম কাজের জায়গায়। আর ওদিকে একটু ফোন করেও শুনে নিলাম, এখন অনেকটাই অবশ্য ভালো আছে। তো মা গিয়ে ওদেরকে ডাক্তার দেখাবে। আগে কিন্তু আমরা একসাথে থাকতাম, তো দিদিভাইয়ের এখন হচ্ছে ট্রান্সফার জলপাইগুড়িতে হয়েছে, তাই সেই সূত্রে ওরা হচ্ছে ভাগনা আর দিদি ওখানেই থাকে। আর আমরা এক পরিবারই বলতে পারো, ওই যে চাকরি সূত্রে আছে যে, তো আমি যদি জলপাইগুড়ি বাপের বাড়ি যাই তো ওখানেও গিয়ে ঘুরে আসি। তো ওরা যখন সময় পায় আসে, ওরাও খুব একটা ব্যস্ততার কারণে আসতে পারে না। তো মাঝে মধ্যে মাই যায়, মাই অর্ধেক দিন এখানে থাকে, অর্ধেক দিন ওখানে থাকে, যেহেতু ওদের দেখার কেউ নেই, তাই আমরাই ভরসা, তাই ওখানেই যায় মা বেশি। তারপর ফিরে আসলাম একেবারে সন্ধেবেলা। আর দেখতে পাচ্ছ আমাকে চুল বেঁধে দিয়েছে, এখানে যে কৃষ্টি আছে একটা বোন, ও সুন্দরভাবে চুল বেঁধে দিয়েছে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখন বাড়ি ফিরছি, তো অনেকটা দেরি হয়ে গেছে জানো, বাড়িটা বাড়ি ফিরতে ফিরতে সাতটা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম বেজে গেছে। তো চলো এখন বাড়ি ফেরার পালা, আর ভিডিও আমি আর বড় করছি না। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা, বাই বাই।